আসসালামু আলাইকুম, আমি ballal hossain YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকে কতদিন ধরে এই খাজুরের কাজ করতে হয় ফাঁকা পর্যন্ত, এই এই ব্যাপারে আলোচনা।
আজকা কত সতেরো বছর ধরে আমি এই কাজে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই কাজে যেহেতু আমি সতেরো বছর, তাহলে আমি মনে করেন যে আমার সাথে আরও তিনজন আছে।
হ্যাঁ।
এই তিনজনের সাথে নিয়ে আমি কাজ করি।
হ্যাঁ
হ্যাঁ, তো বিশেষ করে চার মাস এভাবে আমার অনবরত কাজ করতে হয়। চার মাস পরে আবার একটু কাজের, খাজুর গাছের কাজের একটু দম পরে, এসবকার সরা কাইটা লাই, ফাঁকনা খাজুর কাইটা লাই, তখন মনে করেন যে আপনার এই বাকি সময়টুকু আমি ওই যে গাছের যে কাটা বাসন লাগে, ডাল কাটন লাগে, তারপরে গাছের গোড়া পরিষ্কারকরণ লাগে, গোবর দিতে হয়, সার দিতে হয়, এগুলি আমি দেই।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো আসলে আমার সবসময় মানে বারো মাসে আমার এই খাজুরের পিছিয়ে আমার পরিচর্যা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই এই বাগানে অনেকগুলি খাজুর গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই খাজুর গাছ আছে, আসলে এটা এক জাতের খাজুর গাছ না, কয়েক জাতের খাজুর গাছ আছে।
হুম হুম হুম
তো কয়েক জাতের খাজুর আছে, যেমন সিসি আছে, খালাসি আছে, তারপরে আপনার হেলালি খাজুর আছে, তারপরে আরেকটা খাজুর আছে আপনার ওই যে এই সৌদিয়ান একটা খাজুর আছে, এটা ভালো জাতের একটা খাজুর।
হুম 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 হুম
তো এই খাজুরগুলি আসলে আমরা যখন ফাঁকে তখন কাট কাটার সময় আমরা আলাদা করে রাখি।
হুম
এক এক খাজুরের এক এক রেট। যেমন হেলালি খাজুরটা সবার পরে আসে, সবার পরে আসে।
হুম হুম হুম
এটা যখন এই কাঁচা খাজুর থাকবো না, খাজুরের মৌসুম শেষ, তখন হেলালি খাজুরটা পাকে।
হুম হুম। বাগান দেখেন, এই যে খেজুরের বাগান আপনার দেখাইতেছি, এই যে খেজুরের বাগান, এই যে ঘাস খাতে হয় ভিতরে, ঘাস খাতে হয়, গম খেতে হয়, সব কিছুই হয়। দেখেন ওদিকে বাগিচা আছে, দেখেন আরো, এই যে কেন এই এই যে গাছগুলো দেখছেন, গাছগুলো ওঠার জন্যে। এই
হ্যাঁ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
হুম।